একটা জ্বলন্ত বিমান আর এক বিস্ফোরিত নাম, এই দুয়ের মাঝে লুকিয়ে রয়েছে ভারতের ইতিহাসের ঘন কুয়াশার জড়ানো এক সন্ধান। 18ই আগস্ট 1945, তাইহুকুর আকাশে উড়ল যে ফ্লাইট, সেই উড়ানে হঠাৎ আগুন, আর তাতেই বন্ধ হলো এক বিপ্লবের রাইট। বিশ্ব বলল, নেতাজি আর নেই। চারিদিকে শোকের ছায়া। কিন্তু কেউ জিজ্ঞাসা করল, কোথায় তার ছবি, কোথায় শেষ বিদায় বেলা? না কোনো মৃতদেহ, না কোনো রিপোর্ট, না ছিল কোনো প্রমাণ। তবুও বলা হয় বিমান দুর্ঘটনায় নেতাজি মারা গেছে। জনতা কাঁদল, হৃদয় ভাঙল, স্বপ্নে এলো এক ছায়া। তবুও প্রশ্ন উঠল, কিভাবে হারিয়ে গেল এত বড় এক মহাযাত্রার মায়া? আইএনএ বলল মৃত্যু হয়েছে, জাপানও করলো সেই দাবি। কিন্তু নেতাজির আপনজন এই খবরটা একেবারে কাঁচা কাগজের ছাপা ছবি। হাবিবুর রহমান বললেন, তিনি আহত ছিলেন, আমি এতটুকুই জানি। কিন্তু তারপর সবই যেন ধোঁয়ার মতো মিলিয়ে গেল নীরবতাতে।